ঢাকা শহরে বেশ কয়েকটি হসপিটালে আমরা গিয়েছি। অসুস্থ ব্যক্তিদের সুস্থতা কামনায় আমাদের কাজ হলো প্রার্থনা করা। আর আমাদের কাছে কিছু সামান্য উপহার আছে, যে উপহারটা হয়তো অনেকের কাছে অনেক মূল্যবান, আবার অনেকের কাছে কিছুই না। কিন্তু এটা আমাদের সাধ্য অনুযায়ী আমরা যতটুকু পেরেছি, হয়তোবা কখনো এর থেকে বেশি কিছু আমরা দিতে পারি, হ্যাঁ, এবার হয়তোবা আমরা কম পেরেছি। কাজে আমরা যে উপহারটা যে খুব বড় একটা বিষয় তা না, আমরা চাই যে আপনারা সবাই সুস্থ ওঠেন। আর আজকে এখানে আসার সবচেয়ে বড় উপায় উপলক্ষ হলো আজকে আমাদের প্রভু যীশু খ্রিস্টের জন্মদিন। উনি চান যেন আমরা সবাই আমাদের জীবনের সমস্ত পাপ থেকে আমরা মুক্তি পাই, কারণ আমাদের জীবনে আমরা জেনে না জেনে নানান ধরনের পাপ করে থাকি। সব পাপের ক্ষমা আছে, কিন্তু আমি নিজে জেনে শুনে যদি কোনো পাপ করি, সেই পাপের ক্ষমা আমার ঈশ্বর করবে না। কাজে আমাদের যে প্রভু যীশু খ্রিস্ট আজকে যার জন্মদিন আমরা উদযাপন করতে যাচ্ছি বা করতেছি, তিনি পবিত্র, আমরাও যেন সবাই পবিত্রভাবে থাকতে পারি। আর দ্বিতীয় হলো যে আমরা একজন আর একজনের, আমাদের পাড়া প্রতিবেশী, আমার যে যে বাসায় আমি থাকি বা আত্মীয় স্বজন যদি কেউ অসুস্থ হয়, একমাত্র ওই অসুস্থ ব্যক্তির পরিবারটাই জানে যে তারা কতটা টেনশনের মধ্যে তাদেরকে থাকতে হয়। কাজে আপনাদের সবার কাছে হাত জোর করে রিকোয়েস্ট করব, শুধু নিজের চিন্তা আমরা।